প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে HSC এবং আলিম পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য বাংলা প্রথম পত্রের একটা সাহিত্য নিয়ে আলোচনা করব। এটা হলো একটা কবিতা এবং কবিতাটির নাম হলো আঠারো বছর বয়স। এবছর যারা পরীক্ষার্থী আছো তোমাদের জন্য এই কবিতাটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো আমাদের এই ভারতীয় উপমহাদেশে সেই সতেরোশো সাতান্ন সাল থেকে এখন পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে, তারও আগে থেকে এই পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে, বিশেষ করে অধিকার আদায়ের লক্ষ্যে, ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে সকল আন্দোলনেই মোটামুটি অংশগ্রহণ করেছিল এই দেশের তরুণ সমাজ এবং ছাত্র সমাজ। আর আঠারো বছর বয়স কবিতাটা কবি এই আঠারো বছর বয়সী বা আঠারো বছর বয়সের কাছাকাছি যারা, এদেরকে নিয়েই মূল কবিতাটা লিখেছেন। তো আসো আমরা আর কথা না বাড়িয়ে মূল কন্টেন্টে চলে যাই। আমি আজকে এই কবিতায় কবি কবিতার প্রেক্ষাপট এবং গুরুত্বপূর্ণ যে চরণগুলো আছে ব্যাখ্যামূলক, যেগুলো ব্যাখ্যা করলে তোমরা পরীক্ষায় ভালো প্রস্তুতি নিতে পারবে, এগুলো তাৎপর্য এবং গুরুত্ব বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা HSC এবং আলিম পরীক্ষায় অংশগ্রহণ করো, তোমরা জেনে থাকবে যে বাংলা সাহিত্যে এবং বাংলা ব্যাকরণে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র মিলিয়েই তোমাদের ফাস, ফেল, গ্রেডিং সব কিছু নির্ণয় হয়। বাংলায় দুটা কাজ কঠিন। প্রথম কাজ হলো বাংলা ফেল করা, এটা খুবই কঠিন কাজ, কারণ বাংলায় কেউ ফেল করে না, মাতৃভাষা, সবাই কোনো কোনো না কোনোভাবে প্রশ্নটার উত্তর কোনো মতে মানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে, শিক্ষক তাকে কিছু নাম্বার দিয়ে দেয় আর এতে করে ফার্স্ট নাম্বারটা উঠে যায়। আমি অনেক ভালো ছাত্রছাত্রীকে দেখেছি যারা বাংলা প্রথম পত্রকে নিয়ে অত্যন্ত ভয়ে থাকে, কারণ তাদের সকল বিষয়ে এ প্লাস মার্ক উঠলেও বাংলায় এ প্লাস মার্ক উঠতে চায় না। তো বাংলায় এ প্লাস তোমরা পাও না, এ কারণে তোমরা অনেকে দোষী করো শিক্ষককে, শিক্ষক আমাদেরকে ভালো নাম্বার দেয় নাই, ভালো শিক্ষকের কাছে পড়ে নাই, শিক্ষকেরা না পড়ে ফিসটা গুনে নাম্বার দেয়, অনেক রকমের অভিযোগ করে থাকো। কিন্তু কখনো তোমরা কি দেখেছো যে তোমরা বাংলায় এ প্লাস পাও না কেন, কি কারণে? আর বাংলায় এ প্লাস পেতে হলে তোমাদের করণীয়টা কি, এটা কখনো চিন্তা করেছ? হয়তো করো নাই। আমি আমার পরবর্তী ভিডিওতে শুধুমাত্র এই টপিক নিয়েই আলোচনা করব যে বাংলায় কিভাবে তোমরা এ প্লাস পেতে পারো। তো আজকের জন্য আমি আঠারো বছর বয়স কবিতাটা নিয়ে মূল কন্টেন্টটা শুরু করি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে।
আসো আমরা আজকে বাংলা প্রথম পত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা এবছর তোমাদের পরীক্ষা আসতে পারে। কবিতাটার নাম হচ্ছে আঠারো বছর বয়স, এবং আমি আজকে আলোচনা করার চেষ্টা করব এই কবিতার প্রেক্ষাপট এবং ব্যাখ্যা করার চেষ্টা করব এই কবিতার গুরুত্বপূর্ণ চরণগুলো এবং এর তাৎপর্য। তো আমি যাদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি তারা হলো আলিম প্রথম ও দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী এবং কলেজে যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়ো। এছাড়াও তোমরা যারা বিশ্ববিদ্যালয় এবং বিসিএস সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের বাংলা সাহিত্য থেকে যদি প্রশ্ন করা হয় আঠারো বছর বয়স এই কবিতা থেকে প্রশ্ন হবে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি নেট থেকে সার্চ দিয়ে ডাউনলোড করছি। এই লোকটাকে নিশ্চয় তোমরা চিনো, ইনি হচ্ছেন আমাদের আঠারো বছর বয়স কবিতার লেখক কবি সুকান্ত ভট্টাচার্য। অত্যন্ত ক্ষণ ক্ষণজন্মা একজন কবি, মাত্র একুশ বছর বেঁচে ছিলেন। তোমরা দেখতে পাচ্ছ যে উনিশশো ছাব্বিশ সালে জন্ম, উনিশশো সাতচল্লিশ সালেই মাত্র একুশ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। আর এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তিনি বাংলা সাহিত্যের একজন প্রগতিশীল বিপ্লবী কবি হিসাবে নিজের প্রতিভা স্বাক্ষর রেখেছেন। তার কবিতায় সমাজের নিপীড়িত মানুষের কথা, শোষণ মুক্তির আকাঙ্ক্ষা, তারুণ্যের বিদ্রোহী চেতনা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমরা প্রায় বলে থাকি কবি সুকান্ত ভট্টাচার্য শুধুমাত্র ছাড়পত্র কবিতাটি লিখে যদি আর কোনো কবিতা না লিখতে পারতেন, তাহলেও তাকে বাংলা সাহিত্যের অন্যতম একজন শ্রেষ্ঠ কবি বলে আখ্যায়িত করা যেত। তো আমরা আজকে যে কবিতাটা নিয়ে আলোচনা করছি আঠারো বছর বয়স, এই কবিতাটিও কবির ছাড়পত্র নামক কাব্যগ্রন্থ থেকে সংকলিত। আর এই কবিতাটা প্রকাশিত হয়েছিল কবির মৃত্যুর এক বছর পর, প্রায় এক বছর পর উনিশশো আটচল্লিশ সালে। এই কবিতাটার প্রেক্ষাপট সম্পর্কে তোমাদের বলছি। কবিতাটি এমন একটা সময় রচিত হয়েছে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের অস্থিরতা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে এবং ভারতীয় উপমহাদেশে তখন দেশ বিভাগের উত্তেজনা। উনিশশো সাতচল্লিশ সালে দেশ যখন ভাগ হলো, এর মানে সমসাময়িক সময়ের ঘটনা। দীর্ঘ উপনিবেশিক শাসনের বিরুদ্ধে ভারতীয় উপমহাদেশের যে সংগ্রাম বিদ্যমান ছিল, ওই সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট কবির এই কবিতার মধ্যে ফুটে উঠেছে এবং এই কবিতার বিষয়বস্তু নির্বাচনে এই ঐতিহাসিক প্রেক্ষাপটটা অনেক বেশি গুরুত্ব রেখেছে। কবি সুকান্ত ভট্টাচার্য তার কবিতাগুলোতে তারুণ্যের শক্তি এবং তারুণ্যের যে সম্ভাবনা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য তরুণদের যে একটা আত্মশক্তি, তারপরে তারুণ্যের যে একটা প্রাণ, প্রাণ শক্তি, উচ্ছ্বাস, সেটা তার কবিতায় বরাবরের মতোই ফুটে উঠেছে এবং আমরা আঠারো বছর বয়স কবিতাটিতেই স্পষ্টভাবে এই বিষয়টাই দেখি। এই কবিতাটিও এর ব্যতিক্রম নয়। এই কবিতার মূল বিষয়বস্তু আমি যতটুকু বিশ্লেষণ করে বুঝতে পেরেছি, প্রিয় শিক্ষার্থীরা একটা জিনিস খেয়াল করো যে তোমরা শুধুমাত্র আলিম পরীক্ষার জন্য অনেকে কবিতা পড়ছ, অনেকে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করবে ভবিষ্যতে, অনেকে কমার্সের ছাত্র হবে, অনেকে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এক একজনের এক একটা অ্যাম্বিশন। তোমরা বাংলা পাঠ্য পুস্তক হিসেবে পড়ো, কবিতাগুলো পরীক্ষা পাশ করার জন্য পড়ো, কিন্তু আমি ছাত্র জীবন থেকেই, সেই মাধ্যমিক জীবন থেকেই কবিতা, গল্প, প্রবন্ধ, উপন্যাস এগুলোকে ভালোবেসে পড়েছি। সাহিত্য আমার প্রিয় একটা বিষয়। আমি সাহিত্যে পড়াশোনার পাশাপাশি সাহিত্য লিখি, সাহিত্য নিয়ে গবেষণা করি, চিন্তা করি। তো এক্ষেত্রে তোমাদের থেকে আমার সিনিয়রিটিটা একটু বেশি, কবিতায় তোমাদের থেকে আমার মননশীলতা, মেধা একটু হলেও বেশি। তোমরা পরিপূর্ণ আস্থা রাখতে পারো এই কবিতাটা যে মূল বিষয়বস্তুগুলো আমি উপস্থাপন করেছি, তোমাদের সৃজনশীল প্রশ্ন যদি পরীক্ষায় আসে এই মূল বিষয়বস্তুগুলোর বাইরে কোনো প্রশ্ন হবে না আশা করি। তো আমি প্রথমে যেটা পেয়েছি সেটা হলো এই পুরো কবিতাটাই কিন্তু তারুণ্যের জয়গান, তারুণ্যের যে সাহস, অদম্য সাহস, শক্তি, তেজ, এই বয়সে নতুন কিছু করার স্বপ্ন এবং পরিবর্তন করার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার যে একটা সম্ভাবনা, এটাই তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকেই বলছি, তোমাদের মধ্যে যারা আমার কথা শুনছ এবং আঠারো বছর বয়স কবিতাটা পড়ছ এবং সামনে পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের মধ্যে একটা বিশাল শিক্ষার্থী গোষ্ঠী গত জুলাইয়ের অভ্যুত্থানে অংশগ্রহণ করেছ এবং দীর্ঘদিনের একটা দুষ অপশাসন, অপশক্তিকে এই দেশ থেকে পরিহার করার ক্ষেত্রে তোমরা এর নজিরটা রেখেছ, যেটা সুকান্ত ভট্টাচার্য আজ থেকে সত্তর বছর আগে বলে গিয়েছেন, সেটা তোমরা এখন করে দেখিয়েছ। আসলে বাঙালি বীরের জাতি, যখনই দেশের ক্রান্তি লগ্নে সময়ের প্রয়োজনে জীবন দিতে হয়েছে, এই তরুণরা আঠারো বছর বয়সের কাছাকাছি যারা শিক্ষার্থী এবং শিক্ষার্থী ছাড়া অন্যরা যারা তরুণ তরুণ প্রজন্ম, এরাই এগিয়ে এসেছে। এই কবিতাটির পুরো বিষয় জুড়ে ছিল বিপ্লবী চেতনা। আঠারো বছর বয়স যাদের, তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার এবং পুরাতন ধ্যান ধারণাকে ভেঙে নতুন সমাজ গঠনের যে প্রেরণা তাদের মধ্যে দেখা যায়, কবি এই কবিতার মধ্যে এটাই মূলত আমাদেরকে বোঝাতে চেয়েছেন।
আর একটা জিনিস তিনি এখানে দেখাতে চেয়েছেন, দায়িত্ববোধ সম্পন্ন মানুষ আমাদের সমাজে অনেক। আমরা মনে করি যে বয়স্ক লোকরাই দায়িত্ববোধ সম্পন্ন হয়, কিন্তু কবি সুকান্ত ভট্টাচার্য এই অল্প বয়সী তরুণ, আঠারো বছর বয়সী তরুণদের দায়িত্ববোধের যে দৃঢ়তা এবং তাদের নিজেদের দায়িত্বের প্রতি যে সচেতনতা এবং সুন্দর ভবিষ্যৎ নির্মাণে যে তারা সক্রিয় ভূমিকা রাখতে পারে, তার একটা সুস্পষ্ট নির্দেশনা তার কবিতার মধ্যে বলে গেছেন। সবচেয়ে যেটা স্পেসিফিক বিষয় আমি এই কবিতার মধ্যে লক্ষ্য করেছি, এই কবিতার মধ্যে তারুণ্যের জয়গান, বিপ্লবী চেতনা, দায়িত্ববোধের পাশাপাশি আরেকটা বিষয় তিনি ইঙ্গিত করেছেন, সেটা হলো সংকটের সম্ভাবনা। অর্থাৎ কম বয়সী তরুণ যারা আঠারো, উনিশ, বিশ, একুশ, এখানে আঠারো বছর বলতে শুধু আঠারো বছর বয়সীদেরকেই বোঝায় না, এর কাছাকাছি আমি পঁচিশ পর্যন্ত ধরি, মনে করো আঠারো থেকে পঁচিশ, এই বয়সে ঝঞ্ঝা বিক্ষুব্ধ একটা পরিবেশে নিজেদের তেজদীপ্ত গতি নিয়ে ছুটে চলার পথে ভুল করার যে একটা সম্ভাবনা, ভুল পথে চালিত হওয়ার যে একটা সম্ভাবনা, সেটাও তিনি এই কবিতার মধ্যে দেখিয়েছেন। আমি এবার কবিতার গুরুত্বপূর্ণ কিছু চরণ তোমাদেরকে ব্যাখ্যা করার চেষ্টা করব। ব্যাখ্যাটা আমার যেহেতু লিখিত বক্তব্য আকারে আছে, তোমরা একটু ভিডিওটা দেখবা এবং যাদের কাছে ভালো লাগবে আমি বলবো তোমরা প্রথমে পুরো ভিডিওটা দেখো, আমার কথাগুলো শুনো, তোমাদের যদি ভালো লাগে দ্বিতীয়বার আবার দেখবে এবং ওই দ্বিতীয়বার দেখার সময় তোমরা স্ক্রিনগুলোকে তোমার নিজের পছন্দ মতো প্রতিটা স্লাইড পজ করবে এবং স্ক্রিনশট নিয়ে তোমার গুরুত্বপূর্ণ নোটস নেবে। একটা লাইন আছে কবিতায়, আঠারো বছর বয়স কি দুঃসহ। এখানে দুঃসহ বলেছেন এই কারণে এই বয়সে তরুণদের শক্তি যেমন প্রবল, জীবনের কঠিন বাস্তবতা এবং অনিশ্চয়তাও কিন্তু তেমন প্রবল। আর এই কারণেই তিনি আঠারো বছর বয়সকে দুঃসহ বলেছেন, মানে সহ্য করার অতিক্রম। এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর। কবি এই লাইনটা দ্বারা বোঝাতে চেয়েছেন তারুণ্যের প্রাণশক্তি তীব্র এবং তীক্ষ্ণ হয়ে থাকে, সহজে তারা হার মানে না, তারা সহজে জীবনকে বিলিয়ে দিতে জানে না, জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাওয়ার মতো অদম্য আকাঙ্ক্ষা তাদের থাকে। প্রাণ দেয়া নেয়া ঝুলিটা থাকে না শূন্য। এই লাইনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা প্রাণ দিতে জানে তারা প্রাণ নিতে জানে। একজন বয়স্ক লোকের তুলনায় তরুণেরাই নিঃসন্দেহে নিঃসংকোচে নিজের প্রাণটা বলি দিতে পারে। আর দেশের প্রয়োজনে, সময়ের প্রয়োজনে অন্যকে হত্যা করতেও, শত্রুর বুকে ঝাঁপিয়ে পড়তে, বাঘের থাবার থাবা দিয়ে শত্রুকে পরাজিত করতেও তারা পিছপা হয় না।
এই কবিতাটার আরেকটা গুরুত্বপূর্ণ চরণ হলো, আঠারো বছর বয়সে নেই ভয়, পদাঘাতে ভাঙতে চায় পাথর বাধা। তারা পাথরের বাধাকেও পায়ের আঘাতে অতিক্রম করার চেষ্টা করে। আঠারো বছর এমন একটা বয়স, একজন ব্যক্তি ভবিষ্যতের অনিশ্চয়তা, প্রতিবন্ধকতা সম্পর্কে বৃদ্ধ বয়সে চিন্তিত থাকে, কিন্তু তরুণ বয়সীরা চিন্তিত থাকে না। তারা যে কোনো বাধাকে অতিক্রম করার মতো অদম্য সাহস রাখে। এই কবিতার একেবারে শেষ দিকে এসে কবি আক্ষেপ করেছেন এবং অনুপ্রেরণা জুগিয়েছেন এবং প্রত্যাশা করেছেন যে এদেশের বুকে আঠারো আসুক নেমে। এই লাইনটা এই কবিতাকে পরিপূর্ণতা দিয়েছে। এই লাইনটার মধ্যে কবির মনের অভি যে অভিব্যক্তিটা প্রকাশ হয়েছে সেটাই হচ্ছে এই কবিতার প্রাণ, প্রাণ শক্তি, কবির মূল লক্ষ্যবস্তু। কবি চেয়েছেন এদেশের বুকে আঠারো নেমে আসুক, মানে এদেশের সকল আঠারো এবং আঠারোর কাছাকাছি তরুণ প্রজন্মের যারা আছে নির্বিঘ্নে সবাই দেশ বিনির্মাণে ঐক্যবদ্ধ হয়ে নেমে আসুক। এদেশের বুকে যদি আঠারো সত্যিকারভাবে নেমে আসে, তবে বাংলাদেশকে নতুন বাংলাদেশ গঠনে বিশ্বের অন্যান্য দেশের সাথে প্রতিযোগিতায় প্রত্যার্পণ করে এগিয়ে যেতে অনেক সহযোগিতা করবে। এই কারণেই কবি প্রত্যাশা করেছেন যে এদেশের বুকে আঠারো নেমে আসুক। যদিও আঠারো বছর বয়সটা তারুণ্যের প্রাণশক্তিতে উদ্যম, সাহসী, নতুন কিছু করার আকাঙ্ক্ষা তারা রাখে। আবার এই বয়সীদের কাছে দেশটাকে সঁপে দিলে ভয়ও আছে। আমরা জানি এই ভয়টাকে জয় করে ওরা একদিন এগিয়ে যাবে এবং সে শক্তি তাদের আছে বলেই তিনি এদেশের বুকে আঠারো নেমে আসার প্রত্যাশা করেছেন। আমরা অনেকেই বলি যে যারা বিজ্ঞজন, বয়স্কজন তারাই সব কিছু পারে, তরুণদের ভুল করার আকাঙ্ক্ষা থাকে। ভুল করার আকাঙ্ক্ষা তাদের আছে, ভুল করার ক্ষমতা তাদের আছে, তাই বলে কি তাদের তারুণ্যের যে শক্তি এটাকে আমরা ঘরের মধ্যে বন্দি করে রাখবো? আমার এই প্রসঙ্গে একটা কথা মনে পড়েছে। শেরে বাংলা একে ফজলুল হক বলেছেন, যেই দেশের মায়েরা তার সন্তানকে বিড়ালের ভয় দেখিয়ে ঘুমানোর চেষ্টা করে, সে দেশ থেকে বাঘ জন্ম হবে কিভাবে? সে দেশের সন্তানেরা বাঘের সাথে লড়াই করবে কিভাবে? কবি সুকান্ত ভট্টাচার্য এমনটাই প্রত্যাশা করেছেন। এখন আমি এই কবিতাটা তাৎপর্য এবং প্রাসঙ্গিকতা বিশ্লেষণ করার চেষ্টা করব। এই কবিতার মধ্যে একটা চিরন্তন আবেদন আছে, সেটা হলো তারুণ্যের উদ্দীপনা এবং সমাজের প্রতি তাদের যে দায়িত্ববোধ, পুরাতন ঘুণে ধরা দুর্বল এবং ত্রুটিপূর্ণ সমাজ এবং আমাদের যে দুর্নীতিবাজ সমাজ, দুর্নীতিগ্রস্ত সমাজ, এই সমাজকে পরিবর্তনের ক্ষমতা রাখে একমাত্র তরুণরা। এই চিরন্তন আবেদন তিনি তরুণদের কাছে করেছেন। দেখুন, আজকের প্রেক্ষাপটে আজও তরুণ প্রজন্ম সমাজের বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন আনার জন্য লড়াই করে চলেছে। এই যে আমি জুলাইয়ের গণ অভ্যুত্থানের কথা বললাম, এখনও থামেনি, এখনও তারা এগিয়ে চলছে নতুন একটা বাংলাদেশকে বিনির্মাণের জন্য। এই কবিতার মধ্যে কবি সুকান্ত ভট্টাচার্য যে আকাঙ্ক্ষাটা রেখেছেন সেটা সেটা চিরায়ত, চিরনতুন, কখনো এটা পুরাতন হবে না। আগামী একশত বছর পরেও এই কবিতার যে আবেদন, এটা বর্তমান প্রেক্ষাপটের মতোই আমাদের কাছে মনে হবে। আমাদের কাছে মনে হচ্ছে না যে এই কবিতাটা সত্তর বছর আগের লেখা। আমার কাছে মনে হচ্ছে যে বর্তমান প্রজন্মের তরুণদেরকে নিয়েই তিনি এই কবিতাটা লিখেছেন। আর এই কবিতার একটা শিক্ষণীয় দিক হলো, কবিতাটি আমাদেরকে তারুণ্যের শক্তিকে সঠিক পথে পরিচালিত করতে পারলে সমাজ এবং দেশ উপকৃত হবে, এই জিনিসটাই বোঝানোর চেষ্টা করেছেন। আমরা যারা বয়স্ক আছি, বয়োজ্যেষ্ঠ আছি, আমরা তরুণদেরকে সঠিক পথ দেখাবো। তাদের ক্ষমতা আছে, এই ক্ষমতাটাকে সঠিক কাজে ব্যবহারের নির্দেশনা দেব। এটাই হচ্ছে আমাদের এই কবিতার শিক্ষণীয় দিক। আর আমরা যদি আমাদের তারুণ্যের শক্তিকে ভালো কাজে লাগাতে না পারি, তবে তরুণরা তাদের তারুণ্যের শক্তিকে খারাপ কাজে লাগিয়ে হয়তো খারাপ পথে খারাপ কাজে লাগাবে। এজন্য আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছি আমরা সমাজে প্রাপ্তবয়স্ক, তাদের উচিত তরুণদেরকে মোটিভেট করা, সঠিক কাজে তাদেরকে ব্যবহার করা। সর্বশেষ এই কবিতাটি সম্পর্কে আমি বলবো, এটি শুধু একটি কবিতা নয়, এটি তারুণ্যের জয়গান, অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহের আহ্বান, একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন গড়ার জন্য তরুণদেরকে কাজে লাগানোর একটা প্রয়াস। এই কবিতাটি আজও তরুণ প্রজন্মকে সাহস এবং প্রেরণা যোগায়। দেখো, এই যে আমি কিছু তরুণকে এখানে দেখাচ্ছি যারা কাঁটাতারের বেড়াকে ভেদ করে দেশের সীমানাকে অতিক্রম করে বুকে সাহস নিয়ে মৃত্যুকে ভয় না করে এগিয়ে যাচ্ছে। আমি এটা দ্বারা প্রতীকীভাবে বোঝাতে চেষ্টা করেছি যে এরা কোনো বাধাকে মানে না। ওই যে পদাঘাতে ভাঙতে চায় পাথর বাধা, তাদের সামনে কোনো বাধাই বাধা নয়। এই যে তরুণ প্রজন্ম, ছেলে মেয়ে একসাথে, এরা ভীরু কাপুরুষ নয়, এরা পথ চলতে থেমে যায় না, এই বয়সে নাই কোনো সংশয়। আর এই কারণেই কবি প্রত্যাশা করেছেন এই দেশের বুকে আঠারো আসুক নেমে, তবেই তরুণেরা আগামী প্রজন্মের দিকে সকল বাধাকে অতিক্রম করে এগিয়ে যেতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এ তোমরা মোটামুটি প্রস্তুত থাকো, এই কবিতা থেকে একটা প্রশ্ন তোমাদের এবছর পরীক্ষায় হবেই হবে আমি আশা করছি। আর আমার এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হও, পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অপেক্ষায় থাকো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।